আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা 2024-এর আজকের অনুষ্ঠানটিতে এই মুহূর্তে আমি যাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি সে হচ্ছে মিম। মিম হচ্ছে এমন একজন স্টুডেন্ট, সে তার ব্যাচের সবচাইতে কি বলে হাস্যোজ্জ্বল এবং সবচেয়ে সক্রিয় একজন স্টুডেন্ট ছিল আমার দেখা মতে। সে তার একটা বিশেষ বৈশিষ্ট্য যে সে সেই ফার্স্ট ইয়ার থেকেই তার ইউনিভার্সিটির প্রতি যে একটা আকর্ষণ ছিল, আমার মনে হয় একটা স্বপ্ন তার মধ্যে ছিল এবং এই স্বপ্নটাই জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে কোনো সফলতার জন্য কোনো একটা এইম বা টার্গেট, একটা স্বপ্ন সবারই থাকতে হয়। এই টার্গেট না থাকার কারণে অনেকেই পিছিয়ে থাকে। আমার মনে হয় মিম সেদিক থেকে আগে ছিল, কারণ তার সেই ফার্স্ট ইয়ার থেকে আমাকে ইউনিভার্সিটি লাইফ নিয়ে এত কোশ্চেন আমার মনে হয় আমার আর কোনো স্টুডেন্ট করে নাই, সেটা মিম করছে। তো মিমের এই মানে এই স্বপ্ন বা এই ইউনিভার্সিটি লাইফের প্রতি আকর্ষণ দেখে আমার মনে হয়েছিল তখনই যে মিম অবশ্যই কোনো না কোনো ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে চান্স পাবে। এবং তারই ধারাবাহিকতায় মিম এই বছর মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ জিএসটি অন্তর্ভুক্ত এই পরীক্ষাগুলোতে সে আলহামদুলিল্লাহ বেশ ভালো করেছে এবং সে ফার্মেসি ডিপার্টমেন্টে বর্তমানে অধ্যয়নরত রয়েছে। তো মিমকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি মিম আক্তার, বর্তমানে অধ্যয়নরত আছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে। আমার এইচএসসি লাইফটা শুরু হয়েছিল বলবো হাবিব স্যারের হাত ধরে, কারণ আমি আমার এইচএসসি লাইফের প্রথম যে শুরু করেছিলাম, মানে আমার ধরতে গেলে ফার্স্ট যে বইটা শুরু হয়েছিল সেটা হাবিব স্যারের কাছ থেকেই। আর হাবিব স্যার বলল যে স্বপ্নটা ছিল আগে থেকেই, স্বপ্নটা আসলে এইচএসসি লেভেল থেকেই আমার ছিল, ভার্সিটি লাইফ নিয়ে স্বপ্নটা ছিল আগে থেকেই। আর যদি বলি যে স্যার ইন্টার লাইফে কিভাবে আমাকে সাহায্য করেছে, সেটা বলবো আমি মাঝে মাঝে রেগুলারিটি মেনটেন করতে চাইতাম না, কিন্তু স্যার আমাকে অনেক মোটিভেশন দিত, মানে নিজের বোনের মতো করে একদম বলতো যে তোমাকে এরকম যাইতে হবে এই পর্যায়ে। এটা স্যার আমাকে, আমি বলবো পড়াশোনার কাছ থেকেও যেটা আমাকে বেশি সাহায্য করেছে সেটা হচ্ছে স্যারের মোটিভেশন। এই মোটিভেশনটার জন্য আমি যখন মাঝে মাঝে রেগুলারিটি ব্রেক করতাম, আবার রেগুলারিটি ফিরে পাইতাম, এনার্জি ফিরে পাইতাম যে না মানে ডিপ্রেশনে আছি হঠাৎ করে, কারণ মাঝখানে আমাদের করোনা ছিল, করোনার পর সময় মানে পড়াশোনাতে একটু ব্রেক হয়ে গিয়েছিল, তখন আবার যেটা এনার্জি ফিরে পাওয়াটা দরকার ছিল, তখন এই ক্ষেত্রে একজন বড় ভাইয়ের মতো হাবিব স্যার আমাকে অনেক সাহায্য করেছে। আর পড়াশোনার ক্ষেত্রে যেটা বলবো, পড়াশোনার ক্ষেত্রে স্যার একদম নিজের মানুষের মতো করেই কেয়ার করতো, যেমন বইয়ের প্রত্যেকটা অনুশীলনীর ম্যাথও পর্যন্ত স্যার করাইয়া দিত। আর আগে যেটা স্যার বলছে যে ফুল সিলেবাস, আমরা ফুল সিলেবাস দিয়েই শুরু করছিলাম। তো সব মিলিয়ে আমার একাডেমিক লাইফে স্যার অনেক হেল্পফুল ছিল আমার জন্য। বলতে গেলে বেসিকটা আমার স্যারের কাছ থেকেই শেখা।
ঠিক আছে, thank you so much মিমকে।